ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে। ঠিক আছে। রূপবান ছবি দেখতে গিয়া আমার বন্ধু বিনোদিয়া রে প্রাণ বিনোদিয়া, এই গান শুনে আসা ছবি দেখা সারা রাত ঘুমাইতেছে না, খালি এই গান শুনতেছে, কত কিছু দেখতেছি। আচ্ছা, কালকে হঠাৎ তোমাদের কাছে বলা যাবে কিনা, এটা একটা স্বপ্ন দেখছিলাম, না বলি। হুম, ওরে কর্ণ ফুলে রে সাক্ষী রাখিলাম তোরে, এই গানটা খুব খুব আমার টাচ করছে। কোথা গান এটা? চিটাগাঙের। তাহলে এর মধ্যে কি থাকবো? প্রেম থাকবো। ওরে কর্ণ ফুলে রে সাক্ষী রাখিলাম তোরে, সাক্ষী রাখিলাম তোরে।
রাখিলাম তোরে।
আমাকে আমাকে ফাঁকি দিয়া এভাবে গানের কথাগুলো হারিয়ে যাবে তাহলে হয়নি। আর তাও একটা ভিডিও করতেছে এই সময় বলে দেন।
কত সালের ডায়েরি এটা?
ওরে কর্ণ ফুলি রে সাক্ষী, এটা শেষ গান, এটা এটা আবেগ দিয়ে গামু। ওরে কর্ণ ফুলি রে সাক্ষী রাখিলাম তোরে সাক্ষী,
আবার আমরা তিন চার দিন পরে তুলব। আমরা এই মূলা শাকগুলো তুলে।
এটা গাইয়ে শেষ। কত সুন্দর গান। দেখি কোনটা দিয়ে গামু। ওরে কর্ণ ফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, সাক্ষী রাখিলাম তোরে।
আলমাস কিছু না আগুন লাগছে।
দাঁড়াও, এটা শোনো, এই গানটা শোনো, এরপরে শেষ করে দেবো।
বড় কিছু হয় না।
এরপরে যেমন ওরে কর্ণ ফুলে রে সাক্ষী রাখিলাম তোরে, সাক্ষী রাখিলাম তোরে।
রাখিলাম।
অভাগী দুঃখের কথা, অভাগিনীর মনের কথা কয় বন্ধুরে, সাক্ষী রাখিলাম তোরে ওরে কর্ণফুলি রে, সাক্ষী রাখিলাম তোরে। অভাগিনীর মনের কথা, অভাগিনীর দুঃখের কথা কয় বন্ধুরে আমার কর্ণফুলি রে, সাক্ষী রাখিলাম তোরে, সাক্ষী রাখিলাম তোরে, সাক্ষী রাখিলাম তোরে, সাক্ষী রাখিলাম তোরে। এটা বাজাও না। সাক্ষী থাইকো আকাশ বাতাস, চন্দ্র তরুলতা, তার কাছে বলি আমার মনের কথা, যদি না পাই বন্ধুরে দুঃখ বলিব কারে, দুঃখ বলিব কারে। সাক্ষী থাইকো আকাশ বাতাস, চন্দ্র তরুলতা, তার কাছে বলি আমার মনের কথা, যদি না পাই বন্ধুরে দুঃখ বলিব কারে, যদি না পাই বন্ধুরে দুঃখ বলিব কারে। অবাগিনীর মনের কথা, অবাগিনীর দুঃখের কথা কয় বন্ধুরে ওরে কর্ণফুলি রে, সাক্ষী রাখিলাম তোরে। সকল সময় আইতো বন্ধু সম্পন্ন চালাই, এই ঘাট ওই ঘাট যাইতো বন্ধু ভাটিয়ালি তাই যদি আর না দেখি যে তারে, আমার মন দিলাম তারে, আর না দেখি যে তারে, আমার মন দিলাম যারে। সকল সময় আইতো বন্ধু সম্পান্না চালাই, এঘাট ওই ঘাট যাইতো বন্ধু ভাটিয়ালি গাই, আর না দেখি যে তারে, আমার মন দিলাম তারে, আর না দেখি যে তারে, আমার মন দিলাম যারে। ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, সাক্ষী রাখিলাম তোরে। অভাগিনীর দুঃখর কথা, অভাগিনীর মনের কথা কইও বন্ধু রে, ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে। বললাম না যে এই এই গানটাকে আমি আবেগ দিয়া আগে একটু যাই করছি করছি রাখি রাখিলাম তোরে সাক্ষী। কি সুর কি গান কি কথা।